বিশ্ব এইডস দিবস উপলক্ষে জামালপুরে বর্ণাঢ্য র‍্যালি, আলোচনা সভা এবং HIV পরীক্ষা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সব বাধা দূর করি, এইডস মুক্ত সমাজ গড়ি প্রতিপাদ্যে সকালে জামালপুর সিভিল সার্জন কার্যালয় থেকে বের হয় বর্ণাঢ্য rally. Civil surgeon doctor Mohammad Azizul হকের নেতৃত্বে র্যালিটি শহরের ফৌজদারি মোড় ঘুরে পুনরায় কার্যালয়ে ফিরে আসে। এতে স্বাস্থ্যকর্মী, এনজিও প্রতিনিধি ও সাধারণ মানুষ অংশ নেন। র্যালি শেষে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তারা বলেন, তথ্যভিত্তিক শিক্ষা, সচেতন আচরণ এবং HIV আক্রান্তদের প্রতি বৈষম্যহীন আচরণই এইডস প্রতিরোধযোগ্য। আমরা চাই জামালপুরকে HIV প্রতিরোধে একটি মডেল জেলা করতে।
শুরু হয়ে এই আমাদের সিভিল সার্জন অফিসে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু আমরা তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত নিয়েছি ফৌজদারি মোড়ে যাবো, আবার আসবো। কিন্তু আমরা কেউই না করি নাই যে আমি হাঁটতে রাজি না। স্বতঃস্ফূর্ত একটা অংশগ্রহণ ছিল এবং এটি আমাদের কোনো কেউ কেউ বলেছেন, কোনো কর্মকর্তা বলেছেন যে বিগত সময়ে 4-5 বছরের মধ্যে এত সুন্দর একটা র্যালি আমরা করতে পারি না। আসলে আমরা চাইলেই পারি। আমাদের এক সাংবাদিক ভাই বলেছেন যে উনি চমৎকার আরও ঝুঁকি, যে স্বাস্থ্যকর্মী শুধুমাত্র তারাই সবাইকে সচেতন করে এই সারা বাংলাদেশের মানুষকে যে সচেতন করতে পারবো এটি যথেষ্ট হবে না। আমাদের যে মিডিয়ার ভাইয়েরা এসছেন, মিডিয়ার ভাইদের কাছে আমরা সবসময় প্রত্যাশা করি, সহযোগিতা পাই, ওনারা আমাদের জন্য করেন। তো আজকের যেহেতু এইডস একটি মারাত্মক তত্ত্ব থেকে যেভাবে আমরা এই র্যালিতে অংশগ্রহণ করেছি, আমি সত্যি আনন্দিত এবং আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা, অনেক দোয়া যে আমরা এইভাবে কাজ করতে চাই, আমরা একসাথে কাজ করতে চাই। স্বাস্থ্য বিভাগ মানে আপনি, স্বাস্থ্য বিভাগ মানে আমি এবং আমরা সবাই, এবং এই বাংলাদেশ সবাই এই মুক্ত থাকার জন্য কাজ করি, এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে এই আলোচনা সভা সমাপ্তি ঘোষণা করছি।
রিপোর্ট করেছেন জামালপুর প্রতিনিধি মোহাম্মদ রাসেল রানা, NANTV।